আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। জীবনে যদি সত্যি ভালো থাকতে চাও তাহলে তুমি তাকে ভুলে যাও যে তোমাকে ভুলে গেছে। কিছু মানুষকে মনে পড়লেও বাধ্য হয়ে অনেক দূরে ঠেলে দিতে হয়, কারণ আত্মসম্মানটা সেই মানুষটার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন তুমি তোমার প্রিয় মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাবে, তোমার প্রিয় মানুষটা ঠিকই বুঝিয়ে দিবে তুমি তার প্রয়োজন ছিলে, প্রিয়জন নয়। হারিয়ে যাওয়া মানুষটা একটা সময় খুঁজলে হয়তো ঠিকই পাওয়া যায়, কিন্তু যারা বদলে যায় তারা চোখের সামনে থাকলেও এড়িয়ে চলতে হয়। কি আজব, তাই না? তোমার ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, লোকের কথায় কখনো কান দিও না। তোমার ইচ্ছেগুলোকে আকাশে উড়তে দাও। একটা সময় দেখবে তোমার এই উড়তে থাকা ইচ্ছেগুলোই একটা সময় তোমার সাকসেস এনে দিবে। সবাই বলে যে সত্যিকার অর্থে ভালোবাসে সে অবশ্যই ফিরে আসে, কিন্তু সবাই হয়তো এটা জানে না যে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো ছেড়ে যেতে পারে না। কারোর প্রতি কখনো বেশি নির্ভর রেখো না, কারণ সেই মানুষটা যদি না থাকে তোমার তখন প্রত্যেকটা কাজই ব্যর্থ হবে। আমরা একটা কথা এখন প্রায় বলি, মানুষের ব্যবহারেই মানুষের চরিত্র বোঝায়, কিন্তু এখন তো কথাটা উল্টো, মানুষের চরিত্র এখন টাকার কাছে বদলায়। কি আজব, তাই না? জীবনে কখনো সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য মানুষটার সাথে অনেক আনন্দে দিন কাটাচ্ছে। যে তোমাকে যতটা সম্মান দিবে তুমি ঠিক তাকে ততটাই সম্মান করবে। তার পাওনার চেয়ে বেশি কিছু দিও না, কারণ এই যুগের মানুষ এখন স্বার্থে চলে, সম্মানে নয়। যে আপনাকে অবহেলা করে তাকে কখনো আপনার জীবনে গুরুত্ব দিয়েন না। যে আপনাকে দুই পয়সার দাম দেয় না তাকে কখনো আপনি এক পয়সার দামও দিয়েন না, কারণ একটা সময় আপনার গুরুত্ব দেওয়াটা আর সম্মান করাটা আপনার চোখের পানি হয়ে ঝরে যাবে। যেমন পানি ঠান্ডা হতে হতে একটা সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মন কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায়। যেদিন দেখবে রাগ করা ছেড়ে দিয়েছি, সেদিন থেকে বুঝবে তোমার প্রতি ভালোবাসাটা হয়তো উঠিয়ে নিয়েছি। কারোর সাথে কথা বলা কখনো নেশায় পরিণত করেন না, কারণ একটা সময় এই নেশাটা আপনাকে তীব্র যন্ত্রণা দিয়ে আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। অনুভূতি আর ভালোবাসা অনেকটা একই, কিন্তু অনুভূতি যদি কেউ না বুঝতে পারে সে কখনো ভালোবাসা বুঝতে পারে না। সম্মান মানুষের ব্যবহারে পরিচয়। যেখানে তর্ক করা বৃথা সেখানে তর্কে জড়িয়ে কোনো লাভ নেই। সেখান থেকে যদি চুপ করে চলে আসতে পারেন তাহলে ভাববেন আপনার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা আছে। যেমন ভালো বদনু ঠিক তেমন ভালোই চিন্তা, যেমন ভালো বই ঠিক তেমন ভালোই শিক্ষা। কথাটা ছোট্ট হলেও এটাই বাস্তবতা। আপনি তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার চেষ্টাও করে না, কারণ কখনো জোর করে ভালোবাসা হয় না। জোর করে ভালোবাসতে গেলে তার কাছ থেকে আপনি অনেক অবহেলা পেয়ে ফিরে আসতে হবে।
হ্যাঁ, এটাই বাস্তবতা, যা অনেক বড়ই কঠিন। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ হয়তো ভালো থাকার অভিনয় করে। কারোর হয়তো মুখ দেখলেই বোঝা যায়, আর কারোর হয়তো হাসির আড়ালে লুকিয়ে রাখে, তারা কখনো প্রকাশ করে না। অপেক্ষা আর ধৈর্য ধরতে শিখো, কারণ সহজে পাওয়া জিনিসগুলো খুব বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরে থাকবেন, সেটা দেরি হলে আসলেও আপনার জীবন থেকে কখনো যাবে না। জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন যার কাছে হাসি, আনন্দ, কষ্ট সবগুলা শেয়ার করা যায় এবং কষ্টগুলো ভাগ করে নেওয়া যায়। তবে এমন একটা মানুষ পাওয়া ভাগ্যর বিষয়, যে ভাগ্যটা সবার থাকে না, আর যাদের থাকে হয়তো তারা অনেক লাকি। চার দিনের দায়িত্ব নেওয়াটা এটা হচ্ছে প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়া এটাকেই ভালোবাসা বলে। কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে, তাদের মুখ দেখে কখনো বলতে পারবেন না তারা এত কষ্ট নিয়ে বেঁচে আছে। হ্যাঁ, সেই মানুষগুলোই সত্যিকার অর্থে ভালোবাসতে পারে, যে ভালোবাসার মূল্য যে কেউ দিতে পারে না। আর যারা দিতে পারে তারা অনেক ভাগ্যবান একটা মানুষ, তাদের জীবনে কখনো কষ্ট থাকে না। একদিন রোদের এপাশে দাঁড়িয়ে নিজের ছায়াকে জিজ্ঞাসা করলাম, কেন চলো আমার সাথে? ঠিক তখনই ছায়াটা হেসে উত্তর দিল, এই রঙিন পৃথিবীতে আমি ছাড়া আর তোর কে আছে বল? নিজের উপর আত্মবিশ্বাসটা কখনো হারিয়ে ফেলো না। মনে রেখো, আজকে যারা তোমাকে ফিরিয়ে দিচ্ছে, একটা সময় ঠিকই তারাই তোমাকে পাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়বে। তুমি তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য দিনরাত অপেক্ষা করে, কারণ সেই মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসে। তাকে কখনো কান্না করতে দিও না, তুমি কখনো সুখী হতে পারবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। মাকে কখনো অবহেলা করো না, কারণ সে চলে গেলে কখনো তাকে আর পাবে না। পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয় মানুষটার কাছ থেকে শান্তি আশা করে, আর যখন প্রিয় মানুষটার কাছ থেকেও মানুষ শান্তি না পায় তাহলে সে মরণটাই আশা করে। ভবিষ্যৎ যতই খারাপ হোক না কেন, সেই না দেখা দিনগুলোর জন্যই আমরা অপেক্ষায় বেঁচে থাকি। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে তোমার দূরত্বটা একটু বাড়ায়া দাও, কারণ একটা সময় তোমার অবহেলা নিয়েই ওইখান থেকে ফিরে আসতে হবে। যেমন কুকুরের লেজ কখনো সোজা হয় না, ঠিক তেমনই কিছু মানুষের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছ থেকে কখনো তুমি ভালো ব্যবহারটা আশা করো না, কারণ তারা কুকুরের চেয়েও অনেক নিচু। একটা কথা মনে রেখো, দিন শেষে তোমার পরিবারের লোক ছাড়া তোমার কেউ নেই এই পৃথিবীতে আপন। এই পৃথিবীতে সবাই তোমার সাথে বেইমানি করলে তোমার পরিশ্রম আর শিক্ষা কখনো তোমার সাথে বেইমানি করবে না। তো এজন্য সবাই এই দুটোকে অনেক ভালো করে করার চেষ্টা করবে। তোমার ইচ্ছে শক্তি তোমার ভিতরে সবচেয়ে বড় শক্তি। তুমি একবার ঘুরে দাঁড়াও, তোমাকে আর কেউ হারাতে পারবে না। তোমার জীবনের ভুল যেমন তোমাকে কিছু শিখতে সাহায্য করে, ঠিক তেমনই তোমার জীবনের আঘাত দেওয়া মানুষগুলো তোমাকে তোমাকে আবারও উঠে দাঁড়াতে সাহায্য করে। হ্যাঁ, এটাই বাস্তবতা। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এপেক্স অনিক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।